1600 টাকা ক্যাশব্যাক, ওয়াটার হটপট এবং হচ্ছে Laptop এর সাথে কিবোর্ড, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার টোটালি ফ্রিতে থাকছে। আসসালামু আলাইকুম সবাইকে, বিজয়ের মাসে HK Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, যেহেতু বিজয়ের মাস আমরা কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট রেখেছি Laptop এর মধ্যে এবং আপনারা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাচ্ছেন Laptop এর মধ্যে, ফ্রি হচ্ছে হোম ডেলিভারির যে সুবিধাটা সেটা পাচ্ছেন আজকের ভিডিওতে। আর তাছাড়া স্পেশাল একটা ইনস্ট্যান্ট অফার আপনাদের জন্য রয়েছে, সেটা হচ্ছে স্মার্ট কাপ। এই ওয়াটার হটপটটা আমরা আপনাকে টোটালি ফ্রিতে প্রত্যেকটা Laptop এর সাথে দিব। আগামী 5 দিন যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন, প্রত্যেকটা সিঙ্গেল কাস্টমার আমাদের পক্ষ থেকে এই সুন্দর ওয়াটার কাপটা কিন্তু আমাদের কাছ থেকে টোটালি ফ্রিতে পাচ্ছেন। এবং তাছাড়া এর পাশাপাশি রয়েছে HK Technology থেকে এই প্রিমিয়াম ব্যাকপ্যাক এবং পাশাপাশি রয়েছে হচ্ছে একটা মাউস প্যাড, পাচ্ছেন হচ্ছে মাউস এবং তাছাড়া সবার জন্য থাকছে কিবোর্ডটা। এই 5 দিন যারা laptop পারচেস করবেন টোটালি এই গিফটগুলো পাবেন এবং প্রত্যেকটি Laptop এর সাথে আপনি ইনস্ট্যান্ট 1600 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। তাছাড়া যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আপনি laptop নিয়ে যেতে চাচ্ছেন, ফ্রি যে ডেলিভারি চার্জটা সেটা কিন্তু টোটালি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। টোটাল বিজয়ের মাস উপলক্ষে 3টা স্পেশাল গিফট কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করছি এবং অ্যাজ ইউজুয়াল যে গিফটগুলো আমরা আপনাদেরকে নিয়মিত দিই সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। এবং আজকের ভিডিওতে কিন্তু ম্যাকবুক আছে এবং পাশাপাশি হচ্ছে মাইক্রোসফটের সারফেস আছে, ডেল এইচপি লেনোভোর হিউজ কালেকশন আছে, যেমন G8 G9 আজকে আপনাদের জন্য অনেক অফার থাকবে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা Mirpur 10 নাম্বার। আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন, শাহআলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন, এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা 2 নাম্বার রোড 1 নাম্বার বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে 7 দিনে কিন্তু আমাদের সব ভিজিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় বসে আপনি laptop পারচেস করতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওটার মধ্যে আমরা সম্পূর্ণ Laptop গুলো নিয়ে বিস্তারিত বলবো এবং কোন Laptop এর সাথে কি কি গিফট আইটেম সহকারে কোনটাতে কত টাকা ডিসকাউন্ট পাবেন সবকিছু বিস্তারিত জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। একদম ফার্স্টে যে Laptop টা আপনাদের জন্য থাকবে সেটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস। সারফেস কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে খুবই প্রিমিয়াম লুকের একটি laptop. যারা মাইক্রোসফট পছন্দ করেন, স্পেশালি মাইক্রোসফট কিন্তু খুবই স্পেশাল পার্সনরাই পছন্দ করে, তাদের জন্য আমাদের কাছে কিছু স্পেশাল কালেকশন রয়েছে। আমার হাতে একটা laptop রয়েছে এবং ডিসপ্লেতে অনেকগুলো কালেকশন রয়েছে বিভিন্ন কনফিগারেশনের মধ্যে। এটা হচ্ছে একটা পিওর ব্ল্যাক কালারের laptop এবং এটাকে ব্ল্যাক ডায়মন্ড বলেও কিন্তু আখ্যায়িত করা হয়েছে। Laptop গুলো যথেষ্ট পরিমাণে ফ্রেশ এবং যথেষ্ট পরিমাণে স্লিম। এই Laptop টা হচ্ছে সারফেস laptop 3, Core i5 এর 10th generation প্রসেসরের laptop, যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে 8 GB LPDDR4 এর 3766 বাস স্পিডের র্যাম, পাশাপাশি 4 GB UHD graphics রয়েছে এবং এর পাশাপাশি আপনি পাচ্ছেন হচ্ছে 256 GB NVMe Gen 3 SSD। এটার SSD যদি আপনি কাস্টমাইজ করতে চান সেটাও কিন্তু আপনি করতে পারবেন। মোটামুটি লেভেলের যত ধরনের গ্রাফিক্সের কাজ আছে, অ্যাডোবি ফটোশপ, প্রিমিয়ার প্রো, এরপর হচ্ছে 3D Max, এই টাইপের যে কাজগুলো আপনারা করতে চান খুবই স্মুথলি এই Laptop টার মধ্যে আপনি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো চিন্তার কারণ নাই, সারাদিন থেকে 4 ঘন্টা অনায়াসে আপনি ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এবং display quality full HD anti glamour display, IPS panel use করা হয়েছে, টাচ স্ক্রিন আপনি ব্যবহার করতে পারবেন। ক্যামেরা কোয়ালিটি হচ্ছে 720 পিক্সেলের VGA camera use করা হয়েছে Laptop এর মধ্যে। ওভারঅল কন্ডিশনগুলো একদম ফ্রেশ। আপনারা যদি একটু লুকগুলো দেখেন, Laptop এর লুকগুলো কিন্তু এই যে আপনি এই laptop টা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই laptop এর মধ্যে সম্পূর্ণ ফ্রেশ laptop এবং সম্পূর্ণ ডিসেন্ট কন্ডিশনের laptop ও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশনে রয়েছে। এবং আপনি এই সুন্দর সারফেস laptop 3টা সিলভার এবং ব্ল্যাক এডিশন দুইটাই আমাদের কাছ থেকে মাত্র 46,990 টাকা পারচেস করতে পারবেন। এবং 46,990 টাকায় যখন আপনি laptop টা পারচেস করবেন, 5টা গিফট আইটেম আমাদের কাছ থেকে আপনি পাবেন। এই ওয়াটার হটপটটা আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন, এরপরে ব্যাগ পাচ্ছেন, মাউস পাচ্ছেন, মাউস প্যাড, laptop এর কিবোর্ড, laptop এর অরিজিনাল চার্জার, সব কিছু আপনি ফ্রিতে আমাদের কাছ থেকে পাবেন। এবং ইনস্ট্যান্ট আপনি 1600 টাকা ডিসকাউন্ট সহকারে এই laptop টা নিতে পারবেন। 47 থেকে 5টা গিফট এবং 1600 টাকা ডিসকাউন্ট, সব মিলিয়ে কিন্তু বাম্পার একটা অফার HK Technology তে চলছে। আপনারা যারা এবং এই laptop টা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আমাদের কাছে রয়েছে হচ্ছে ম্যাকবুক। ম্যাকবুক কিন্তু খুবই স্পেশাল একটা laptop. যারা ম্যাকবুক ইউজ করেন, অলওয়েজই ম্যাকবুক ইউজ করেন। ম্যাকবুকের যে ফিচারগুলো রয়েছে, যারা হচ্ছে নর্মালি হচ্ছে মাইক্রোসফটের laptop বা অন্যান্য আদার যে ওয়েসগুলোতে অভ্যস্ত, তারা কিন্তু ম্যাকবুকে অভ্যস্ত হতে পারেন না। আর যারা ম্যাকবুকে সম্পূর্ণ অভ্যস্ত আইওএসটা ইউজ করেন, আর তাদের জন্য ম্যাকবুকগুলো আমরা হিউজ পরিমাণে কালেকশনে রাখছি। এবার এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2015 সিরিজের laptop, কোর i5 প্রসেসরের laptop, র্যাম 8 জিবি আছে, এটা এক্সটেনশন করা যাবে, এসএসডি 256 জিবি আছে, 4 জিবি গ্রাফিক্স আছে। এটা একটা IPS display laptop, keyboard backlit রয়েছে এবং যথেষ্ট পরিমাণে ফ্রেশ ব্যাটারি সাইকেল কিন্তু খুব কম সময় কাউন্ট করা হয়েছে। ম্যাকবুকের এই এডিশনটা খুবই স্পেশাল, 13.3 ইঞ্চির ম্যাকবুকের সাইজটা কিন্তু খুবই চমৎকার। এটার মধ্যে আবার স্টেরিও সাউন্ড সিস্টেম রয়েছে, সাউন্ড কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো, ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো চিন্তা নেই, 3.5 থেকে 4 ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ আমাদের এখান থেকে আপনারা পাচ্ছেন এবং অরিজিনাল যে চার্জার সেটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এবং ম্যাকবুকের এই laptop টা মাত্র 44,990 টাকায় আপনি আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। এবং এটা ছাড়াও আপনি 1600 টাকা ইনস্ট্যান্ট কিন্তু ক্যাশব্যাক আমাদের কাছ থেকে পাচ্ছেন, মাত্র 44,990 টাকা রয়েছে। পাশাপাশি আপনি বিজয় উপলক্ষে পাচ্ছেন হচ্ছে, বিজয়ের মাস উপলক্ষে পাচ্ছেন হচ্ছে আমাদের কাছ থেকে 1600 টাকা ডিসকাউন্ট এবং এই laptop টার সাথে পাঁচটা গিফট আইটেম আপনি আমাদের কাছ থেকে পাবেন। ম্যাকবুকের যারা আরেকটা laptop চাচ্ছেন, স্লিমটা, এয়ারটা, যারা স্পেশালি হচ্ছে যারা হচ্ছে laptop পার্সোনালি ব্যবহার করেন, এটা অফিসিয়াল কাজে খুব কম ইউজ হয়, আপনি যে কোনো জায়গায় শো আপ করতে হবে, যে কোনো জায়গায় ক্যারি করতে হবে, তাদের জন্য হচ্ছে আলট্রা বুক সিরিজের এই laptop টা। ম্যাকবুক এয়ার 2017 সিরিজের, 2015 সিরিজের একটা laptop হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার কোর i7 প্রসেসরের, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics, একদমই স্লিম অ্যান্ড ফ্রেশ কন্ডিশন, যথেষ্ট পরিমাণে ডিসেন্ট লুকে আছে এবং ব্যাটারি সাইকেল কিন্তু খুবই কম সময় কাউন্ট করা হয়েছে। এটা ডিসপ্লেটাও কিন্তু খুবই জোস এবং কিবোর্ড ব্যাকলিট রয়েছে এবং কোর i7-এর 2015টা মাত্র 49,990 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ইনস্ট্যান্ট আমাদের কাছ থেকে পাচ্ছেন। এর পরবর্তী laptop হচ্ছে আরেকটা স্পেশাল laptop, যেটা হচ্ছে জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশনের ফায়ারফ্লাই সিরিজের laptop. এটা খুবই স্পেশাল একটা laptop, এইচপির সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে দামি laptop এর মধ্যে এই laptop টা হচ্ছে একটা। Core i7 processor, 10th generation, 16 GB LPDDR4 এর 2667 বাস স্পিডের র্যাম, যেটা আপনি 32 জিবি পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন। এসএসডি রয়েছে 512 জিবি, একদম ফ্রেশ অ্যান্ড প্রিমিয়াম কন্ডিশন, 4 থেকে 6 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে laptop এর মধ্যে। আইপিএস ডিসপ্লে, টাচ স্ক্রিন আপনি ব্যবহার করতে পারছেন, কিবোর্ড ব্যাকলিট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ফেস লক সেন্সর রয়েছে, প্রাইভেসি শাটার রয়েছে।
Space grey colour, total metal বডির একটা laptop. যারা হচ্ছে উড়াধুরা সপ্তাহে আপনি হচ্ছে 7 দিনই laptop ইউজ করতে হয়, ওপেন করে রাখতে হয়, 24 ঘন্টা laptop আপনাকে ইউজ করতে হবে, আপনার জন্য হচ্ছে জেডবুকের ফায়ারফ্লাই সিরিজ। বাজেটে কোনো প্রবলেম নাই, মাত্র 54,990 টাকায় আপনি এই কোর i7-এর 10 জেন জেডবুক ফায়ারফ্লাই 16 জিবি 512 জিবি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেউ যদি 32 জিবি দিয়ে নিতে চান মাত্র 59,990 টাকা নিতে পারবেন। ইনস্ট্যান্ট 1600 টাকা ক্যাশব্যাক, ওয়াটার হটপট এবং হচ্ছে Laptop এর সাথে কিবোর্ড, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার টোটালি ফ্রিতে থাকছে।